সকল বন্ধুকে সুপ্রভাত এবং লাইভ চ্যানেলে শুভাগতার তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে বন্ধুরা ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ বন্ধুরা, দোকান খুলে দিয়েছি, দাঁড়ান সামনাসামনি আপনাদের সঙ্গে একটুখানি গল্প করে নিই। ঠান্ডায় আর মনে হচ্ছে না যে দোকানে আসি বা লেপ ছেড়ে বা ব্ল্যাঙ্কেট ছেড়ে উঠি। অনেকটা লেট করেই উঠেছি, না লেট করে উঠেছি বলবো না, সকাল ভোর ভোরই উঠেছিলাম। চা করে দিলাম, মেজবাবু গেল গ্রামের বাড়ি, মানে আমাদের দেশের যেখানে বাড়ি সেখানে গেল। কালকে হবে নবান্ন, আমিও আজকে যাব, সেই জন্য মালপত্র আর বাইরে বার করিনি আজকে, শুধু সাইনবোর্ডটা বেটু এসে বার করে দিল। আর 11টার সময় বন্ধ করে দেবো, দিয়ে তৈরি হয়ে যাব দেশের বাড়ি। হ্যাঁ বন্ধুরা, আপনারাও যাবেন আমার সাথে নবান্ন খেতে। বন্ধুরা ভাত মাখাতে মাখাতে, খেতে খেতে, মাখাতে মাখাতে না, খেতে খেতেই মনে পড়ে গেল, এরে বন্ধুদের সঙ্গে তো গল্প করতে করতে শেয়ার করা হলো না। হয়েছে লাউ শাকের চচ্চড়ি, মূলো বেগুন বড়ি দিয়ে টক, আর মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল। চলুন খেয়ে নিয়ে রেডি হয়ে তাড়াতাড়ি বেরোতে হবে। বাসটা হচ্ছে 1:30-এ। বন্ধুরা রেডি হয়ে গেছি, একদম রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আমার ঘরের প্রত্যেকটা দিকেই মনে হয় আলো কম। না বন্ধুরা, আলো কম নয়, মোবাইলটাই ঠিক নয়। আসলে খুব ভালো মোবাইল তো নয়, সেই জন্যই এরকম হয় আর কি। চলুন রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এবারে চাবি দেবো আর গন্তব্যস্থলে বাসে করে পৌঁছে যাব। বন্ধুরা বাস স্ট্যান্ডে এসে চলে এসেছি, অনেক তাড়াতাড়ি এসে গেছি। আর মা বেটা এখন অপেক্ষা করতে হবে। এই হচ্ছে আমাদের গলসি বাস স্ট্যান্ড, বর্ধমান থেকে দুর্গাপুর। চলুন অপেক্ষা করি বাস কখন আসে দেখি। বাস এলে পৌঁছতে যাব দেশের বাড়ি। অনেক দিন পর আবার যাচ্ছি দেশের বাড়ি। বিভ্রাট বন্ধুরা, বাস পাইনি, মানে বাস নাই, বাসের কন্ট্রাক্টরের কি বিপদ হয়েছে, বাস নাই, অন্য বাসে করে যেয়ে অন্য জায়গায় নেমে সেখান থেকে আবার টোটো করে যেতে হবে। চলুন যাই, বিভ্রাট করতে করতেই নবান্ন খেয়ে আসি। আমরা এখন এখানে নেমে গেছি, নেমে টোটোর জন্য অপেক্ষা করছি। টোটো আছে ওই প্রান্তে, এখন অন্য জায়গায় বাস দাঁড় করিয়ে দিয়েছে। আমরা জানি না যে এখানে টোটো পাওয়া যাবে কি যাবে না, টোটোর জন্য অপেক্ষা করছি, দেখি টোটো আসে কতক্ষণে। কোনো রকমে বন্ধুরা একটা টোটো পাওয়া গেছে, লাগেজপত্র নিয়ে যাচ্ছি এখন ধাই ধাই করে। চলুন যাই, বাড়িতে যেয়ে আবার গল্প হবে। আর খাঁকা করছে মাঠ, সমস্ত ধান কাটা হয়ে গেছে। বন্ধুরা চলে এসেছি বাড়িতে, এবং বাড়িতে এসে বিছানা পাড়া হয়ে গেছে। তক্তাতে ব্যাটার করেছি আর আমাদের দুজনাকে নিচে করেছি। আর এসে চাও খাওয়া হয়ে গেল। এখানে এই যে চায়ের জিনিসপত্র নিয়ে এসেছিলাম, এখানে তো বাসন টাসন সব থাকে। না না বললে হবে না যে চা করিনি, এই দেখুন চা পড়ে আছে। চা খাওয়ার পর মনে পড়লো যে ভিডিওটা করা হয়নি, বন্ধুদের সঙ্গে শেয়ার করা হয়নি। বাড়িতে এলাম আর এখানে সব খুদেগুলো খেলছে।
চলুন ওই দিকের বাড়িতে যাই। এই যে বন্ধুরা, অনেক দিন পর তিনজনা সাওয়ারি হয়ে যাচ্ছি। অন্ধকার হয়ে গেছে। আমরা এখন বাইকে তিনজনা কোথাও যাওয়া আসা করি না। যাচ্ছি একটু বাজার। চলুন এখানে বাজারটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। একদম অন্ধকার, হয়তো কথাগুলো শুনতে পাচ্ছেন, আমাকে দেখতে পাচ্ছেন না। বন্ধুরা, এই আমার দেশের বাড়ির বাজার। এখানে খেতে এসছি একটু স্টলে ঘুগনি। গ্রাম হলেও এখানটা বেশ জমজমাট আছে, আরও নিচে দিকে অনেক বাজার আছে।
এখানে মেজবাবু আর বেটু খাচ্ছে চাউমিন, আমি খেয়ে নিচ্ছি এগরোল। ওদের বক্স চলছিল বলে আমি ভিডিওটা করতে পারিনি, কারণ কপিরাইট চলে আসবে। আর আয়নাতে দেখতে পাচ্ছেন আমাকে ভিডিও করছে। কি সুন্দর দেখুন দোকানটা সাজানো, একদম এত গ্রামের পরিবেশে। আর কতগুলো আইসক্রিমের ফ্রিজ, ওখানে কফি মেশিন আছে, এখানে আইসক্রিমের ফ্রিজ আছে কতগুলো। আর বাইরেতে করছে, মানে খাবারটা হচ্ছে বাইরের স্টলে। সমস্ত কিছু পাওয়া যায়। এত একটা গ্রামের পরিবেশের মধ্যে এত সুন্দর একটা রেস্টুরেন্টের মতন করে রেখেছে, কি সুন্দর দেখুন। চলুন আমি একটু ওদের সঙ্গে চাউমিন টেস্ট করে ফেলি। বন্ধুরা, আর একবার মোবাইলটা অন করলাম একটা ইনফরমেশন দেওয়ার জন্য। আপনারা জানেন, আমার যারা নতুন বন্ধু আছে তারা জানে না, এদিকে আছে শিব মন্দির, মানে কসবায় চম্পাইনগর যে শিব মন্দির, সেই শিব মন্দির। সেই শিব মন্দির যদি কেউ দেখতে আসেন, হঠাৎ করে খিদে পেয়ে গেল, এরকম একটা ছোট্টখাট্ট রেস্টুরেন্টে আসাই যায়, তাই নয় কি? কত সুন্দর করেছে। চলুন ভেতরে যাই, ভেতরটা আরেকটু ভালো করে দেখাই। এই যে দেখুন, আর পাশেই এনাদের আবার কাপড়েরও দোকান আছে এখানটা। আর ভাইয়ের মানে যে খাবারগুলো খেলাম আমরা, ভীষণ ভালো, খুব ভালো, খুব টেস্টি। আসতেই পারেন শিবতলায় কেউ ঘুরতে এলেন তখন এই রেস্টুরেন্টে চলে আসতেই পারেন। আমাদের গ্রামে ছোট্টখাট্ট একটা সুন্দর রেস্টুরেন্ট। বন্ধুরা, তিনজনা খেতে বসে গেছি রাত্রের খাবার। আর এখানে সকাল সকাল, কারণ চারিদিকে নিস্তব্ধ, জেগে থেকে আর কি করবো, বাড়ি থাকলে অনেক কাজ থাকে। তাই আজকের খাবারে আছে মুড়ি, চপ আর ল্যাংচা, রসগোল্লা। চলুন খাওয়া দাওয়াটা শেষ করে নিই এবং ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন। আর একটা নতুন ভিডিও সাথে নিয়ে আপনাদের সঙ্গে আবার গল্প করতে আসবো। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন ঠান্ডাতে।